যেমন এই যে আমাদের পাশে এই একটা শেরওয়ানি আছে অফ হোয়াইট কালারের ভিতরে সিকুয়েন্সের কাজ করা, এটা শুধু শেরওয়ানি আর পায়জামা পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে যে আরেকটা আছে, এটাও সিকুয়েন্সের ভিতরে মাল্টি কালার, এটাও পড়বে লেগে নয় হাজার পাঁচশো টাকা। তারপরে এই একটা আছে ব্ল্যাকের ভিতরে কারচুপির কাজ করা বেলভেটের উপরে, এই শেরওয়ানিটা পড়বে লেগে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দেখতে তো অনেক গর্জিয়াস লাগতেছে।
হ্যাঁ, অনেক গর্জিয়াস এটা। এটা ব্যাক সাইডটা প্লেন, সামনের সাইডটা পুরোটা অল ওভার কাজ করা।
যারা ব্ল্যাক লাভার তাদের জন্য তো এটা।
হ্যাঁ, ব্ল্যাক লাভারের জন্য পারফেক্ট।
আচ্ছা
এই আরেকটা আছে সাদার ভিতরে অফ হোয়াইট কাজ করা, খুব সুন্দর শেরওয়ানি, এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা পায়জামা সহ।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে পারচেসও করতে পারবেন এটা। হ্যাঁ, আর যদি ভাড়া নিতে চান ভাড়াও নিতে পারবেন এটা। এটা ভাড়া পাচ্ছেন হলো গিয়ে চারটা আইটেম, শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ভাড়া পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। এই একটা আছে মেরুনের ভিতরে গোল্ডেন কাজ করা, এটাও দেখতে পারেন, এটাও কারচুপির কাজ করা।
এটাও চমৎকার লাগতেছে।
হ্যাঁ, এটাও চমৎকার, এটা মেয়েদের জন্য, মেয়েদের কালার কিন্তু এটা ফেভারিট কালার একটা।
হুম হুম
হ্যাঁ, এটাও দেখতে পারেন। এটা পড়বে লাগে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটাও আপনি যদি ভাড়া নিতে চান ভাড়া নিতে পারবেন। এটা ভাড়া এটা ভাড়া পড়বে পঁয়ত্রিশশো টাকা, চারটা আইটেম।
এটা ভাড়া নিলে কত পড়বে? পঁয়ত্রিশশো টাকা। আর ওই ব্ল্যাকটা ভাড়া কত পড়বে?
ব্ল্যাকটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
হ্যাঁ,
ভাড়াতে কি আপনার সব আইটেম দিয়ে দিবেন আপনারা?
সব আইটেমই দেওয়া হবে, খালি জুতার পায়জামাটা কিনে নিতে হয়, পায়জামাটা কিনে নিতে হয়।
আচ্ছা আচ্ছা, জুতার পায়জামা কিনে নিতে হয়।
আমাদের এই ভাড়া ক্ষেত্রে মানুষ কিন্তু আসে, আসার পরে বলে কি যে আপনারা তো সব সহায় বলছেন, কিন্তু এখানে কিন্তু সব সহ বলা হয় না।
আচ্ছা
সব সহ বলতে কি চারটা আইটেম, ছেলেদের আইটেম কিন্তু ছয়টা, সেখান থেকে আমরা চারটা আইটেম ভাড়া দিই, শেরওয়ানি, পাগড়ি, ওড়না, মালা আর জুতার পায়জামাটা কিনে নিতে হয়।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের এখানে আছে, আমাদের এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, এটা কারণ তো এটা তো রিইউজ করা যায় না।
হ্যাঁ, এটা ইউজ করা জিনিস, এটা তো ওয়াশ করাও যায় না, আর এটা কিছু করাও যায় না।
হুম,
এটা নিয়ে আরেকজনের জিনিস কেউ পরে না। আমরা এই জিনিসটা ওয়াশ করতে পারবো, কিন্তু ওই জিনিসটা তো আর পারি না, বুঝতে পারছেন?
বুঝতে পারছি। তো ভাই আপনার এই দোকানের লোকেশনটা বলে দিন।
দোকানের লোকেশন হলো গিয়ে new elephant road, Dhaka বারোশো পাঁচ, katabon মোড়। katabon মোড়ে আসলে অপোজিট পাশে আছে সংবাদ সারাবেলা, তার অপোজিট পাশে লেগে আপনার বিয়ে শাদী শোরুম, দোতলায়।
এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
সকাল দশটা থেকে রাতের দশটা পর্যন্ত খোলা।
সপ্তাহে সাত দিন?
সপ্তাহ না, মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ আমাদের।
আচ্ছা আচ্ছা।